এইভাবে ছেড়ে দেবে, যা কি হবে।
কোথায় বাড়ি বললি?
এবার
গুপ্তিপাড়ায়। এদিকে তাকাও, এদিকে তাকাও।
তোকে তো এবার সরকার থেকে এসে নিয়ে চলে যাবে।
গুপ্তিপাড়ায় বাড়ি এই ছেলেটার। আর ওর মা বাবা কোথায় গেছে? মা মারা গেছে, বাবা বাইরে। এই ছেলেটা আমাকে দেখেছে, বলছে এখন কি এটার নাম লস্যি, লস্যি খাবে, তাই ওকে খাওয়াচ্ছি। বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে দেখলে খুবই মায়া লাগে। পায়ে জুতোও নেই, কি অবস্থা, জুতো নেই। ঠান্ডার দিনে জুতো কই গেছে?
নাই।
নাই। কেলে এ ভিক্ষা করে খাচ্ছ? এই দেখো, এই খাচ্ছে। এই নিন দাদা পয়সা। এই দোকানটা থেকে করলাম,
এবার তোকে ছেড়ে দেবে রে, যা।
এই দোকানটা থেকে নিলাম। এই যে এই বাবুটা খাচ্ছে।
একবার টিকিট দিয়ে দে, তাহলে
একবার টিকিটও কাটতে বলছে আমাকে।